Good evening, welcome everyone. আমি এখন একটু কাজ করব। এরকম আমার যেমন পাখিও ডাকছে, আর জানি না ভয়েসটা দিচ্ছি তো, দেখো পাখি ডাকছে। আমি এই যে চেয়ারের নিচটায় বৃষ্টিতে জল জমেছে, এইগুলো পাথরগুলো এই নিচে নিচে দেবো। তাহলে আর দেখো পাখিও ডাকছে সেরকম। এইবারে বৃষ্টির জলটা লাগলে আর আবার লাগাবো কি করে? আর দুটো। বাবা, বসে পড়ছি, মাথা ঘুরছে। তো গাইস, এখন আমরা যাচ্ছি মেলাতে, আর মেলাতে হচ্ছে পূজা হচ্ছে, রক্ষাকালী মায়ের পূজা। তো সেখানে গিয়ে তোমাদের শেয়ার করব যতটা পারি, তো তোমরা একটু স্কিপ না করে দেখতে থাকো। তো চলো, পাপাই সোনা দেখো যাওয়ার আগে খেতে বসে পড়েছে, চিপস খেয়ে নিচ্ছে।
তো এখন যাচ্ছি আমি, বাবু আর মানি। আর তোমাদের দাদাভাই রাত্রেবেলা, রাত্রেবেলায় আসার সময় নিয়ে আসবে। তো এই হচ্ছে নর্মাল যাচ্ছি, যেমন আমি বেরোই সেরকমই বেরোচ্ছি, ঠিক আছে? তো চলো কতটা পারি শেয়ার করব। তো কিছু না পারি মায়ের মুখটা দর্শন করা, মানে এত ভিড় হয় ওখানে, তো চেষ্টা করব মায়ের মুখটা তোমাদেরকে শেয়ার করার, জানি না কতটা পারবো। তো চলো
চলো বন্ধু বাড়ি থেকে দেখি বন্ধু দেখে নিয়ে
আমরা মেলায় যাওয়ার রাস্তায় দেখো, মেলা মানে পূজা মেলা দুটোই, এত প্রচণ্ড ভিড় এই মেলাতে। দেখো
দেবাদিয়া থাকতে পারে, অনিশ থাকতে পারে।
রাস্তাটা দেখেছো, এই রাস্তায় কাজ হচ্ছে না বাবু? এই রাস্তায়? হ্যাঁ বাবু বলছিল এই রাস্তায় কাজ হচ্ছে।
আমার আগে জানা
ও সাইকেল নিয়ে আসছিল এই রাস্তায়।
আগে যত সব থেকে আসছে।
অন্ধকারে কুঠিরে ভূত। আর সব থেকে একটা ভাইরাল জিনিস, এখনও সব জায়গায় ইলেকট্রিক সব জায়গায় চলে গেছে আজ থেকে 10, 15, 20 বছর আগে, কিন্তু এইখানে একটা দোকান আছে ভীষণ ভাইরাল, এখনও ইলেকট্রিক নেয়নি। দেখো ও ল্যামে জ্বলে, ল্যাম, এই দেখো টিম টিম করে ল্যাম জ্বলে এই দোকানটা, চার্জার লাইট।
চার্জার লাইট জ্বলছে এখন।
ওই দেখা যায় মেলা। আরে দেখো পুকুরের পাড়ে, মানে মেলাটা হচ্ছে
আমি যাওয়ার সময় 10 টাকার এখান থেকে গজা কিনে খেয়েছিলাম। বাড়ি অটো যাওয়ার সময় আসি।
কবে? আজকে বাড়ি যাওয়ার সময়? পাগল টাগল নাকি?
বাপের মতো।
হ্যাঁ, স্কুলে গিয়ে ঢুকতে না ঢুকতে বাউলি খেলো আর বাড়িতে ভাত না খেয়ে গেল। এই দেখো পুরো পুকুরের ওপারে একটা বড় পুকুর, তারপরে
হ্যাঁ কাকু কাকু আমি কাকু বলছি, কাকু আমাকে লাইব্রেরি চলে যাবো।
এই এখনো যেরম দেখছি ভিড় হয়নি মনে হচ্ছে। দেখ
আমি কাকুর বলেছিলাম, আমি কাকু বলছি এখন ছেড়ে দাও তো, আমি যাচ্ছি।
পুরোটাই শেয়ার করছি জানো তো। আজকে তোমাদের ভিডিওটা দেবো ওই মেলাতে আসা মায়ের দর্শন করতে পারবো কি এখন জানি না, বলতে পারছি না। এটাই
মাঠে হয়নি।
এটা কি মাঠে হয়?
এই কাজ হচ্ছে, এই যে রোলার।
যখন আমার অনেক বন্ধু থাকতে পারে।
কিছুদিন পর এখানে ফাংশন হবে, সেটাও শেয়ার করব। আমরা যাচ্ছি, দেখো বাবু আগে যাচ্ছে। ভেতরে ভিড়, ওই তো জাম্পিং। বাবু ওইসব কিছু চড়াবো না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ না না আগে আবার চড়াওনি,
হ্যাঁ কি ঘাম হবে প্রচন্ড। না তুই এই দিনকের মেলায় গিয়ে চলে এসেছিস।
তুমি চড়াতে পারবে।
সাথে জাম্পিং হচ্ছে।
আসলি আমরা পুরা সব জাম্পিং করবো আমি।
হ্যাঁ জাম্পিং হচ্ছে, মিকি মাউস আসেনি, শুধু জাম্পিং এসছে।
না মিকমত ওই সাইড
কোথায় চল সেরকম দেখো মেলা মেলা, এখানে ফুচকা, এখানে গজা খাবারের দোকান। যারা যারা আমি মেলায় এসেছি আর তোমাদের শেয়ার করছি খাবারের দোকান, আমাদের সাথে সাথে মেলাটা তোমরা উপভোগ করো। এই দেখো জাম্পিংটা ওখানে হয়েছে বাবু, ওই তো
রামকিং
ভিড় হয়নি মেলাতে।
বাবু তোর বন্ধু
কই এই যে ভিড় হয়নি সেরকম, দেখ সেরকম ভিড় হয়নি বেশি মেলায়, তাই না? মেলাতে কিন্তু প্রচুর ভিড় হয়, সেই তুলনায় কিন্তু সেরকম ভিড় হয়নি।
নিয়ে চলে যাবে রে, চেপে চেপে রাখি পা নিয়ে চলে যাবে।
ভিড়টা এখানে আমরা সোজা চলে যাবো এখন মন্দিরে। চলো মন্দিরটা দর্শন করে আসি আগে। আর সামনেই আমাদের মামা শ্বশুরের বাড়ি, দেখ বাড়িটা ওটাই মামা শ্বশুরের বাড়ি। আর মামা শ্বশুরের বাড়ির সামনেই মেলায় দেখো গজার দোকান। আমরা প্রথমে যাচ্ছি আগে মাকে দর্শন করতে, তারপরে সবকিছু হবে, ঠিক আছে?
মা আসছে, একটু তাড়াতাড়ি সরিয়ে নিন। মন্দিরের সামনে থেকে যারা জুতো খুলেছেন আপনাদের অনুরোধ,
ঠাকুর আসেনি,
আপনারা একটু আমাদের সঙ্গে সহযোগিতা করুন, জুতোগুলো একটু সরিয়ে নিন।
দেখো ভিড়টা। তাহলে কি হবে এখন? সবে মা আসছে, আর দেরি করে। ওই হচ্ছে মন কি যেখানে, এই তোমার বাড়িতে এইদিকে আয় না, আমি একটু মন্দিরের সামনেটা যাই। বাবুকে তুই ভেতরে যাবি কি মন্দিরের সামনে, নাহলে দাঁড়াবি? আয় এই এখানে দাঁড়।
যারা মন্দিরের সামনে জুতো খুলেছেন অবিলম্বে সরিয়ে নিন, মা আসছে, আপনাদের অনুরোধ করব।
ঠাকুরটা কোন দিক দিয়ে আসছে? হ্যাঁ সেই তো আসছে, সেই সেই দেখা যাচ্ছে। হ্যাঁ ওই সাইডটা দাঁড়া।
আপনারা কেউ তাড়াহুড়ো করবেন না, একটু সহযোগিতা করুন। আমাদের মা আসছে, মা মন্দিরে আসছে। সুতোটা কেটে দাও, সুতোটা কেটে দাও, দড়িটা কেটে দাও, দড়িটা কেটে দাও না। আরে ফুলে দড়ি।
না না, মাকে বিকেলে আনা ভালো সব থেকে।
রক্ষাকালী মাতা কি, রক্ষাকালী মাতা কি, রক্ষাকালী মাতা কি।
এই তো মা এসে গেছে, মুখটা এইদিকে ঘোরানো আছে।
মা মন্দিরে প্রবেশ করছে, ওদিকটা চেপে ধরবে, কেউ যেন না আগাতে পারে। কেউ বাতাসে ছুড়বেন না, আপনাদের কাছে অনুরোধ, আপনাদের কাছে অনুরোধ, কেউ মায়ের দিকে বাতাসে ছুড়বেন না। আপনাদের কাছে অনুরোধ, কেউ বাতাসে ছুড়বেন না, সুষ্ঠুভাবে মন্দিরে প্রবেশ করতে দিন মাকে।
এই তো ঢুকে গেছে। আমার মোবাইলে দেখ, এবার ফাঁকা হয়ে যাবে, এবার দেখা যাবে। তো মোটামুটি এই দেখো ঠাকুর এখন আসছে আর সব ডালা নিয়ে যাচ্ছে, প্রচণ্ড ভিড়। প্রথমে আমরা ভেবেছিলাম ভিড় নয়, কিন্তু মন্দিরের সামনে যেতেই পারিনি, এত ভিড়। আর এই রক্ষাকালী ঠাকুর হচ্ছে সন্ধ্যার সময় আনতে হয়, আবার মানে অন্ধকার থাকতে আনতে হয়, আর অন্ধকার থাকতেই আবার ভাসান দিতে হয়। তো এই দেখো একটু পেছন দিকটাও দেখিয়ে দিলাম। মেলা ভেতরে চল, মেলা টেলা ঘুরে আসি। হাসার ছেলে দোকানদারি করছে। ওই ভেতরটায় ঢুকি। ওইটা দেখি একটু। এইদিকে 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 কি আছে, চলো টেডি মেডি দেখা যাক। আমি ঝোড়া নেবো এখান থেকে, প্রত্যেক বছর এসে আমি ঝোড়া কিনি। ওই ঝোড়া, চল ওদিকে। এই তো এই ঝোড়া দেখবো, চল
আচ্ছা আমি করতে যাই।
চল ওদিকে দেখি।
আমাদের একটা নিয়ে নেবে।
এই মানি আমি পেছনে আছি।
কে কই রাখি
মানি কই? হ্যাঁ কম দাম মোমো দেখছি, ওখানে বড় চামচ আছে।
জিজ্ঞাসা করি।
আরে চর্বি দাঁড়া, আমরা কি এখনো চলে যাচ্ছি? মেলাটা একটু ঘুরে টুরে নি, দাঁড়া।
আমার দিয়ে আসো না।
এই যে এইটা এইটা এই দেখি একটু দাও। হ্যাঁ একটা হাতে দাও। কত করে?
ও আইসক্রিম বানানোর জন্য
এই নে 20 টাকা মনে হয় না, কত বলো? ছোট তো।
না লাগলেও বলবে লাগবে।
কত কত বললে? নাও, খুচরো নেই, তুমি নাও। আর একটু এটা ভালো কিনা দেখে নাও একটু, দাও। এইটা নে, আমাদেরটা একটু বড় এখন।
এইগুলো কত করে? তোমার ব্যাগে ঢুকবে না এটা?
দাঁড়া ঢুকে দেখছি, আমার হাতে দে।
ওটা রাখ, ওটাই নেবে দিদি, ওই 60 টাকা দিলে হয়ে যাবে ওখানে দে। না ওটাই নে, 60 টাকা নে। আরে ওটা রাখ, কালারিং বোঝা যাবে না, ফেলবে না, নিচে আস্তে করে রাখবে। হ্যাঁ দিয়ে দে 60 টাকা।
বাবু এনে বাবু এই 60 টাকাটা দে।
ওটা না, ওই খুচরো আছে দেখ, দিদাকে প্লাস্টিকে দিতে বল। আর এইদিকে বাবু তো জাম্পিংয়ে চড়বে বলে দেখো বিরক্ত করছিল, বললাম লাস্টে দেবো, তো না, ওকে জাম্পিংয়ে বসিয়ে দিয়ে আসলাম, মানে উঠিয়ে দিয়ে আসলাম। দিয়ে এসে আমি এখান থেকে কাপ নেবো, মানে অর্ডিনারি, মানে বাড়িতে ইউজ করা, মানে রোজগারের জন্যে আমার কাপ দরকার, কাপগুলো ভেঙে গিয়েছে তো ভাবলাম। আর এখানে সত্যি 7 টাকা 50 টাকা, মানে কম দাম ছিল আমার মনে হচ্ছে। আমাদের চাম্পাহাটিতে 5 টাকা মানে 70 টাকা না 80 টাকা এরকম, তো সেই তুলনায় দেখলাম দাম কম। আমি দুটো দুটো করে ম্যাচ নিয়েছি, আর একটা পাপা সোনার জন্য আলাদা নিয়েছি। আর এই দিকটাও সবাই কিনছে মোটামুটি। এই মেলাটা চলে আসলাম পাপা সোনার কাছে, ওই দেখো লাফালাফি করছে। মানে একদিনের মেলা কিন্তু প্রচণ্ড ভিড় হয়, মানে পা গলানোর আর কি ইয়ে নেই। তারপরে মামির ঘরে আসলাম, আর এই দেখো থামস আপের বোতলগুলো দেখো একদম ছোট্ট ছোট্ট, আঙুলের থেকেও ছোট, অনেক দিনের মানে অনেক বছর আগের মামি এগুলো সব শোকেসের মধ্যে সুন্দর গুছিয়ে রেখেছে। তো আর এই বাড়ির ছেলেই হচ্ছে আমার দেওর, মোহনবাগানের খেলা করে দীপবিন্দু বিশ্বাস, তো মোহনবাগান টিমের সাথে খেলা করে আর কি। এই যে এই দেখো। তো এই ছিল আজকের ভিডিও। মানে আমি একটু একদিন পরে দিলাম ভিডিওটা, কারণ এডিট করতে দেরি হয়ে গেছিলো, কারণ সারা রাত ছিলাম এখানে, বাড়ি যেতে দেরি হয়ে গেছিলো। আর এই তো দিদা, তো এসে পরের দিন সকালে আবার আসলাম মন্দিরে, আর মাকে বিসর্জন দেওয়া হয়ে গেছে। তো নেক্সট তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। তো আজকের ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর মা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। গুড ইভিনিং, টাটা, জয় রাধে মা।